সুবল মাঝি অকৃতদার, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, লম্বা রোগাটে গড়ন, তামাটে গায়ের রং, মুখের চামড়া কিছুটা কুঁচকে গেছে। একটা প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করে। অফিসে সারাদিন সবাই সদাই ব্যস্ত। সুবলের দিকে তাকানোর ফুরসত কারও নেই। সে যেন গেটের সামনে দাঁড়ানো এক দণ্ডায়মান পাথরের মূর্তি। রোদ ঝড় বৃষ্টিতে এত বছর ধরে নিজের কাজে কর্তব্যরত। আজ নিখিলেশ ভদ্র নামে একটি তরুণ স্টোর ম্যানেজার সকালে এই কোম্পানিতে জয়েন করেছেন। লাঞ্চ টাইমে নিখিলেশ হাঁক দেয়, সুবলদা চলুন চা খেয়ে আসি। সুবল চমকে যায়, তারপর নিখিলেশের সঙ্গে যায়। চায়ে চুমুক দিতে দিতে সুবলের আজ অনেক দিন পর নিজেকে মানুষ বলে মনে হয়। সেও যে এক মানুষ সেটা সে ভুলতে বসেছিল। কৃতজ্ঞতায় তার চোখে মুখে আলো ছড়িয়ে পড়ে।